আগে পেট পুজো করে নিই, তারপরে সব কিনবো। এনে অনেক কিছু আছে, চিকেনের সব, ফিশ ফ্রাই। চলো বন্ধুরা, এখানে আমরা ব্লাউজ দেখতে এসেছি মেয়ের জন্য। Lifestyle with Rupali. এখন হলো শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এখন এখন বাজে সাতটা দশ। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেমন আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর এখন আজকে আমি অনেক কাজ করেছি, ভেবেছিলাম রেস্ট নেবো, কিন্তু মেয়ের সঙ্গে একটু এক্সিবিশনে যেতে হবে। এর আগের দিন তোমাদের আগে ব্লগটা পেয়েছো তোমরা, এক্সিবিশনের ব্লগটা। তা ও আবার একটা ব্লাউজ কিনবে ওখান দিয়ে, আর কি কি যেন শপিং করবে বলছে, চলো মা। তো আজকে আর চেম্বারে যাইনি, আজকে কোর্টের থেকে একটু দেরি করে এসছে, তাই যাই তাহলে চল ঘুরে আসি। আজকে ঘর দুয়ার পরিষ্কার করা হয়েছে, ঝাড়া পোছা করা হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করেছি। লোক নিয়েছিলাম, ওনার সঙ্গে সঙ্গে আমি করেছি, অনেকটা কাজ করেছি, করতে করতে হাঁপিয়ে গেছি, মাজা পিঠ প্রচণ্ড ব্যথা, তাও যেতে হবে, যাবো। তো কেমন একটা ঘোলা ঘোলা লাগছে, দাঁড়াও এক মিনিট, পরিষ্কার লাগছে না কেন বুঝতে পারছি না তো, দাঁড়াও, এই তো এই তো পরিষ্কার এসেছে। যাই হোক, তা চলো বেরোবো। এ দেখো, এই পিওর সিল্ক শাড়িটা পরে নিয়েছি, একদম নর্মাল। শাড়িটা কেমন লাগছে তোমাদের কাছে কমেন্ট করে বলবে। পুরোনো শাড়ি অবশ্য, অনেক অনেক বছরের, একবার ভাই দিয়েছিল আমাকে। তা যাই চলো, আজকে অনেক কাজ করেছি, সব শেয়ার করিনি। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, আর শেয়ার করব কি পরে আবার আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে বেরিয়ে গেছি আমরা, এই যে হাইয়ে যাচ্ছে, আর তোমাদের দাদা ভাই এলো চলে গেছে গাড়ি নিয়ে এসে, এখন একটু আর ঘুরে ফিরে তারপরে আবার আমাদের আসতে যাবে।
এই চলো
আরে ওনার সাথে কথা বলে। হ্যালো,
চলে এসছি আমরা এক্সিবিশনে। এই দেখো বন্ধুরা, এই যে
না অন্ধকার রাস্তা।
আগে পেট পুজো করে নি, তারপরে সব কিনবো। এনে অনেক কিছু আছে, চিকেনের সব। দেখি চলো। ও এদিকে নিবি? হ্যাঁ, ফিশ ফ্রাই খাওয়ার জন্য চলে আসলাম। এখানে অনেক আইটেম আছে, চিকেনের আছে, মাছের আছে,
ফিশ ফিঙ্গার
ফিশ ফ্রাই।
নাও, এটা নাও, পাঠিয়ে রাখো।
এই যে বন্ধুরা দেখো, এই দোকানে চলে এসেছি।
তোমাকে একটা ইয়ে পাঠিয়ে দেবো, লিঙ্ক পাঠিয়ে দেবো।
দেখো এখান দিয়ে আমি হলো শাড়ি নিচ্ছি।
ঠিক আছে, তোমার নাম্বারটা দিয়ে আমার বিশ্বাস করো না।
চলো বন্ধুরা, এখানে আমরা ব্লাউজ দেখতে এসেছি মেয়ের জন্য। দেখো
কত নেবে লাস্ট? তোমার এই শাড়িটা ঢোকাও।
গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। আমি কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, দুদিন চালাবো বলে। তো আজকে আবার তোমাদের সামনে চলে আসলাম। সকালবেলা স্নান করে বাসি কাশছে, স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন হলো জল ভরতে আসলাম, জলটা ভরে তারপরে যাবো রান্নাঘরে। রান্নাঘরে রান্নাটা করব, করে বাকি কাজগুলো করব। কালকে তো ঘর দুয়ারগুলো ঝেড়ে দিয়ে গেছে, তারপরে প্রচুর কাঁচা, প্রচুর প্রচুর প্রচুর, কি বলবো তোমাদের, প্রচুর প্রচুর, সে কাঁচার আর শেষ নেই, প্রচুর, একদম পাহাড় হয়ে রয়েছে, পাহাড় যাকে বলে। সেই পাহাড়গুলোকে অল্প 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 করে শেষ করতে হবে। আর সব কাভারগুলো খোলা রয়েছে, একদম ঘরদুয়ার পুরো উল্টোপাল্টা, সব কাভারগুলো খোলা রয়েছে, এগুলো সব কাভারগুলো খোলা রয়েছে, সুপার কাভার টাভার সব খোলা রয়েছে। আর এই যে পর্দা টর্দা সব খোলা রয়েছে, সব পর্দা খোলা রয়েছে, এগুলো সব এলোমেলো রয়েছে, এগুলোকে সব গোছাবো, গুছিয়ে তারপরে আর কি অন্য কাজে, অন্য কাজ টাজ করতে হবে। অন্য কাজে কি আজকে হবে না একেবারে সব কিছু, আস্তে আস্তে সব করতে হবে। তাই এখানে আবার এখন কথিলা খাওয়ার জন্য নিয়ে নিয়েছি। এখানে এই যে কথিলা, সকালবেলা করে কথিলা খাই তোমাদের বলেছি। আর ওইদিকে তোমাদের দাদাভাইকেও আবার এক গ্লাস দিয়ে দিয়েছি, ও উঠে খাবে। আর মেয়ে তো কোর্টের থেকে এসে খায়। আর এদিকে হলো এই যে প্রসাদটা নিয়ে এসেছি পুজো দিয়ে, লেবু দিয়ে পুজো দিয়েছি। আর এখন হলো এই বাসক পাতা, রামতুলসী পাতা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, এগুলোকে এখন রস করব, রস করে মেখে দেবো। মেয়ের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। চলো দেখতে থাকো ভিডিওটা, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। রান্না হবে সয়াবিন, সয়াবিন হবে, সয়াবিন।
সয়াবিনটাকে গরম জলে ইলেকট্রিক কেটলিতে জল গরম করেছি, করে ভিজালাম। কেন বলো তো, ওই ফুটাই না আমি আর, একটু গরম জলে ভিজিয়ে রাখলে তারপরে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিই ওই ইয়েতে ঠান্ডা জল দিয়ে, ঠিক হয়ে যায়, ভালোই লাগে, মোটামুটি খারাপ লাগে না খেতে। একটু লাগবে মনে হচ্ছে, লাগবে, দিয়েই দিই, একটু জলও লাগবে। এই যে সোয়াবিনের আলু কেটেছি, সয়াবিন দিয়ে আলু দিয়ে হবে। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি বিনস ভাজা হবে, বিনস নিয়ে নিয়েছি। আর লাউ দিয়ে ডাল হবে, লাউ কেটে নিলাম। দেখো বন্ধুরা পাহাড় জমেছে, এই যে পাহাড়, এনে সাপ ভিজালাম এখন। এখন কাজ এইগুলো কিছু কিছু কাচবো আজকে, সব কাচবো না। আর ওইদিকে মাসি পেঁয়াজ রসুন ছুলছে। আর আমাদের আজকে দুপুরে রেসিপি এখানে আছে সয়াবিন, এই করিস না, আলু সয়াবিনের তরকারি। আর এখানে আছে মিষ্টি আলু সিদ্ধ আর বিনস ভাজা আছে। এখানে লাউ দিয়ে ডাল, আর এখানে পুঁই পাতার পকোড়া হবে। পুঁই পাতার পকোড়া করার জন্য সুজি নিয়ে নিয়েছি, একটু চালের ময়দা নিয়ে নিয়েছি, আর লবণ হলুদ আর একটু মিষ্টি। আর এদিকে ভাত হচ্ছে। এই আমাদের দুপুরের আজকে দুপুরে আর রাতের রেসিপি। বাজে নটা, দেখো আবার তোমাদের সামনে চলে আসলাম। মেয়ে এখন খেয়ে বেরোবে, মেয়ের ভাত গুছিয়ে দিয়েছি। এখানে আছে পুঁই পাতার বড়া, আছে বিনস ভাজা, তারপরে মিষ্টি কুম মিষ্টি আলু সিদ্ধ, এই দিয়ে ভাত দিয়ে দিচ্ছি। এখানে ফল কেটে দিয়ে দিচ্ছি, ও ফল খেয়ে যাবে, নাশপাতি আর হলো লেবু। আর তোমাদের দাদাভাইয়ের টিফিন এখানে আছে নাশপাতি, লেবু, টক দই, রুটি, এটা তোমাদের দাদাভাইয়ের টিফিন। আর এখন মেয়ের জন্য শেক করব আমি। শেক করার জন্য এখানে আমি হলো একটা ইয়ে নিয়ে নিচ্ছি জার, জারের মধ্যে আমি দেব খেজুর, দেব কলা, এই কলা দেব, আর খানিক টক দই দিয়ে দেবো। টক দই শেক ও টিফিন নিয়ে যাবে। শেক শেক নেওয়ার জার নিয়ে নিয়েছি, এটার মধ্যে করে মেয়ে শেক নিয়ে যায়। এইটা এটা হলো ঢাকনা, এই যে এরকমভাবে শেক নিয়ে যায়, এই ঢাকনাটা খুলে এখান দিয়ে খায়। ধোয়া হয়নি ভালোভাবে নাকি? হ্যাঁ ধোয়া হয়েছে। যাই হোক, এবার আমার শেকটা করা হয়ে গেছে। শেকটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো, এই যে আমার শেক হয়ে গেছে, এবার শেকের মধ্যে আমি কয়েক টুকরো বরফ দিয়ে দেবো। বরফটা দিয়ে নিয়ে গেলে কী বলো তো বন্ধুরা, অনেকক্ষণ থাকে, ও মেয়ে বললো কালকে, বুঝেছো? এই যে বরফ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু বিট লবণ উপর দিয়ে ছড়িয়ে। দারুণ কিন্তু এটা, দুপুরে খেলে পেটও ভরে, অনেকক্ষণ পেটে থাকে। দেখো বন্ধুরা, সেই সকালে এসেছি তোমাদের সামনে, আবার এই আসলাম। দেখছো আমি একটু রেডি হয়েছি, এখন যাবো পৌরসভায়। কী হয়েছে বলো তো, আমার আর মেয়ের রেশন কার্ডটা না মানে ইয়ে হয়ে গেছে, কাজ হচ্ছে না কোনো। তাই তোমাদের দাদাভাই আর আমি আর মেয়ে যাবো। মেয়ে কোর্টের থেকে আসবে ওখানে পৌরসভায়। আমি আর মেয়ে মানে তোমাদের দাদাভাই আর আমি এখন বেরোচ্ছি, আর মেয়ে আসবে পৌরসভায়, ওখান থেকে আসলে কাজটা মিটিয়ে আর কি আসবো। তার জন্য আমি ভিডিওটা অন করে তোমাদেরকে বললাম। তাহলে আমি ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর ভিডিও বড় করবো না। কালকের ভিডিও রাখছি। আবার এসে তো মনে থাকলো না ভিডিও শেষ করার কথা, যখন এডিট করতে বসলাম তখন দেখি মা ভিডিও আমার শেষ হলো না, এই তাল হয়েছে এখন। মানে এত ভুলে যাচ্ছি, এত ভুলে যাচ্ছি, কেন ভুলে যাচ্ছি আমি জানি না, এত ভুলে কেন, এত ভুল কেন হচ্ছে। তা যাই হোক, তাহলে রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। টাটা। এখন বাজে দুটো পঁয়ত্রিশ।